আমি জাস্ট আপনাদেরকে প্রোডাক্টগুলো এক দুইটা খুলে দেখাই যে কতটা চমৎকার চমৎকার স্টাইলগুলো, এবং এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের যারা খুবই ট্রেন্ডি এবং স্টাইলিশ প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে শুধুমাত্র সেই শোরুমগুলোতেই আমাদের প্রোডাক্টগুলো পাবেন। যারা প্রোডাক্টের ছবি দেখতে চাবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন zero one seven one zero double one four one four two এই নাম্বারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Wholesale Market BD থেকে ইমন আছি আপনাদের সাথে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু বেশ কিছু প্রোডাক্ট চলে আসলো উইন্টারের জন্য। ফার্স্ট অফ অল আপনাদেরকে রকিজের কিছু শার্ট দেখাবো। আমাদের কাছে বেশ কিছু রকিজের অরিজিনাল এক্সপোর্টের শার্ট চলে আসছে। রকিজের প্রোডাক্ট কিন্তু খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট। আমাদের কাছে এইটা কিন্তু ডেনিম ফেব্রিক্সের শার্ট পেয়ে যাবেন, টুইল ফেব্রিক্সের শার্ট পেয়ে যাবেন, তারপরে টুইল আর ডেনিমটাই বেশি পাবেন। আমি জাস্ট আপনাদেরকে প্রোডাক্টগুলো এক দুইটা খুলে দেখাই যে কতটা চমৎকার চমৎকার স্টাইলগুলো, এবং এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের আপনি ম্যাক্সিমাম কিছু শোরুমে পাবেন, সবগুলো শোরুমে পাবেন না। যারা খুবই ট্রেন্ডি এবং স্টাইলিশ প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে শুধুমাত্র সেই শোরুমগুলোতেই আমাদের প্রোডাক্টগুলো পাবেন। এগুলো বেসিক্যালি উইন্টারের জন্য প্রোডাক্টগুলো। এটা কিন্তু কটনের একটা প্রোডাক্ট, কিন্তু এখানে কলারিং স্টাইলটা দেখতে পাচ্ছেন, শেরফার একটা স্টাইল দেওয়া আছে। রকিজের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের শার্টগুলো মিনিমাম তিরিশ পিসের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সাইজ কিন্তু পেয়ে যাবেন স্মল থেকে এক্সেল ডাবল এক্সেল পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন। এটা কিন্তু যেহেতু ইন্ডিয়ান ব্র্যান্ড রকিজ, এটা কিন্তু মেজারমেন্ট কিন্তু এশিয়ান প্যাটার্নের। সো বড় সাইজ নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আরো কয়েকটা শার্ট খুলে দেখাচ্ছি। তো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আসলে আলাদা আলাদা স্টাইলের, আলাদা আলাদা ডিজাইনের কিন্তু শার্ট আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রকিজ মানে আসলে স্টাইলের বাহার, ওরা কত সুন্দর করে ওদের ব্র্যান্ডিং গুলো করে থাকে। তো আমি বলবো যারা নিবেন মিনিমাম থার্টি পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু উইন্টার বেসিক্স একটা প্রোডাক্ট চলে আসছে অরিজিনাল এক্সপোর্টের twill joggers pant, Jack and জোন্সের। একটু দেখাচ্ছি, জ্যাক অ্যান্ড জোন্স এবং সেলিও দুইটা ব্র্যান্ড কিন্তু পেয়ে যাবেন। আমি যদি কাছ থেকে একটু দেখাতে চাই, টুইল ফেব্রিক্স এর মধ্যে কিন্তু আপনারা ম্যাচিং ডস্টিং পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন জ্যাক অ্যান্ড জোন্সের আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে hand tag, care label, mail label কিন্তু সবগুলো পেয়ে যাবেন এবং তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত কিন্তু সাইজ আপনারা পেয়ে যাবেন। চল্লিশ পিসের কার্টুন করা আছে, অনেকগুলা কালার আসলে আপনারা পেয়ে যাবেন। কতগুলা কালার এবং কতগুলা স্টাইল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এক ব্লিস্টার বা এক কার্টন আমাদের কাছ থেকে পারচেস করেন, অনেকগুলা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং অনেকগুলা সাইজ, অনেকগুলা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো সরাসরি প্রোডাক্টগুলো নিতে কিন্তু আমাদের অফিসে চলে আসতে পারেন। জ্যাক অ্যান্ড জোন্স সেলিওর এই জগার্সগুলো যদি নিতে চান অবশ্যই আপনার শোরুমের গেট আপটা কিন্তু অন্যরকম একটা ভাইবে চলে আসবে। আমাদের কাছে কিন্তু মাইক্রো ফেব্রিক্সের ফাইভ পকেটের একটা প্যান্ট চলে আসছে হাল্লি ব্র্যান্ডের। হাল্লি ব্র্যান্ডের সাথে আপনারা যারা শোরুম পার্টিরা আছেন অথবা যারা অনলাইনে প্রোডাক্ট সেল করে থাকেন আপনারা সবাই মোটামুটি পরিচিত। হাল্লির মোটামুটি ওয়ার্ল্ডের বেস্ট কিছু ব্র্যান্ডের মধ্যে অন্যতম একটা ব্র্যান্ড। আমাদের কাছে যে ফেব্রিক্সটা আছে এটা মূলত জিম করার জন্য এবং বাসায় পরার জন্য একদম পিওর সফট প্রোডাক্ট পরতে ভালোবাসে তাদের জন্য এই প্রোডাক্টগুলো আসলে। তো দেখতে পাচ্ছেন ফেব্রিক্সটা কিন্তু খুবই সফট এবং অনেক ভালো একটা কাপড়। তো এটা পরে কিন্তু খুবই কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবে এবং প্রত্যেকটা কিন্তু টুইল প্যান্ট স্টাইলে কিন্তু এভাবে আছে। এখানে কিন্তু জিপার স্টাইলটা দেয়া আছে। সো পকেটিং স্টাইলটা দেখতে পাচ্ছেন একটু স্পোর্টস টাইপের, যারা স্পোর্টসের প্রোডাক্ট সেল করেন তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এখানে কিন্তু ফাইভ পকেট ইউজ করা হয়েছে। এখানে বেসিক দুইটা পকেট আছে দেখতে পাচ্ছেন। পকেটগুলো কিন্তু মাশাআল্লাহ মোটামুটি অনেক বড় এবং তার নিচে দুইটা পকেট এখানে পেয়ে যাবেন এবং ব্যাক সাইডে কিন্তু আপনারা ডান পাশে একটা পকেট পেয়ে যাবেন। সো হার্লির এই প্যান্টটা কিন্তু আমাদের কাছে ছয় থেকে সাতটা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। চল্লিশ পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত কিন্তু সাইজটা আছে, কিন্তু সাইজটা হলো স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত এভাবে কিন্তু দেয়া আছে সাইজ চার্টগুলো। আমি আপনাদেরকে ব্ল্যাকের একটা প্যান্ট দেখাচ্ছি। যারা প্রোডাক্টের ছবি দেখতে চাবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন zero one seven one zero double one four one four two এই নাম্বারে। প্রত্যেকটা প্রোডাক্টের মেইন লেভেল কিন্তু এখানে এমব্রয়ডারি করে দেয়া আছে এবং নিচে কিন্তু কেয়ার লেভেলের সাথে প্রত্যেকটা সাইজ লেভেল এখানে দেয়া আছে। সো আপনারা এই প্রোডাক্টটা কেউ মিস করবেন না। যারা প্রোডাক্টটা পারচেস করতে চান আমাদের অফিসে চলে আসতে পারেন এবং আমাদের নাম্বারে ফোন করতে পারেন। আমি আপনাদেরকে আরো একটা কালার দেখাচ্ছি, অ্যাশ কালারের মধ্যে চমৎকার এই প্রোডাক্টগুলো। আমি বলবো আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দিয়ে দিব। আসলে আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে অনেক প্রোডাক্ট, প্রত্যেকটা খুলে খুলে দেখালে আমাদের জন্য অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে, আপনারা বিরক্ত ফিল করবেন। আমি আপনাদেরকে জাস্ট প্রত্যেকটা স্যাম্পল এখানে আছে, এখান থেকেই দেখানোর ট্রাই করতেছি ইনশাল্লাহ। বেগি একটা প্যান্ট নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন বেগি জিন্সের প্রোডাক্ট। এটা কিন্তু মাইক্রো টুইল ফেব্রিক্সের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা হাত দিয়ে যতক্ষণে না ধরবেন ততক্ষণে কিন্তু বুঝতে পারবেন না যে প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আমি জাস্ট হোলসেলের জন্য ভিডিও বানাচ্ছি, জাস্ট একটা র আপনাদের জন্য দিলাম। এগুলা আপনাদের শোরুমে যদি আপনারা ভালোভাবে ভিডিও টিডিও করে প্রোডাক্টগুলো সেল করতে চান অথবা ভালোভাবে ডিসপ্লে করেন, গেট আপটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। টমি জিন্সের আমার কাছে চারটা কালার পেয়ে যাবেন, স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটা কিন্তু টমি জিন্সের কার্গো বেগি প্যান্ট। বেগি প্যান্টের কিন্তু খুবই ডিমান্ড, আপনারা জানেন। আরো একটা কালার আপনারা পেয়ে যাবেন। সো প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ চমৎকার এবং ফেব্রিক্স কিন্তু সবগুলা সেম ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এটা আপনারা আমাদের কাছ থেকে মিনিমাম চব্বিশ পিস নিতে পারবেন। কাপড়টা আসলে কিভাবে আপনাদেরকে বলবো যে ফেব্রিক্সটা কতটা সফট এবং কতটা হ্যান্ড ফিনিশিং, এটা কিন্তু খুবই দামি একটা কাপড়। সো এখানে কিন্তু জিপার পেয়ে যাবেন আপনারা এবং কতটা সফট এবং স্মুথ জিপারটা আপনারা দেখতে পারলেন। টমি বেগিটা কিন্তু এরকম আমাদের কাছে ব্লিস্টার করা আছে আটচল্লিশ পিসের। এখন দেখাবো হলো আপনাদেরকে কার্গো প্যান্ট। আমাদের কাছে টিম্বারল্যান্ডের সিক্স পকেটের একটা টুইল ফেব্রিক্সের কার্গো চলে আসছে। এটা কিন্তু পাকিস্তানি মার্কুইস টুইল ফেব্রিক্স। যারা মার্কুইস টুইল ফেব্রিক্স সম্পর্কে ধারণা আছে আপনারা বুঝতে পারছেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টের বাটনে কিন্তু এখানে টিম্বারল্যান্ডের ব্র্যান্ডিং করা আছে ব্যাক পকেটের উপরে কিন্তু এখানে কিন্তু খুবই চমৎকার করে এমব্রয়ডারি করা আছে। লেবেলটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা মেইন লেভেলের নিচে কিন্তু আপনার সাইজ লেভেল দেয়া আছে, ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু পাঁচটা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাবেন। এটা হলো চৌত্রিশ পিসের কার্টন করা আছে, আপনারা মিনিমাম চৌত্রিশ পিস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে কালারগুলো একটু দেখাচ্ছি। ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার এই প্রোডাক্টগুলো আমি একটু আপনাদেরকে দেখাই যে আসলে কিভাবে কার্টন করা আছে। এটা হলো আসলে টিম্বারল্যান্ডের কার্গো। আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখালাম। এই এভাবেই কিন্তু প্রত্যেকটা এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা, কার্টন করা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাশাআল্লাহ। সো আমি আপনাদেরকে বাকি দুইটা কালার একটু দেখিয়ে দিচ্ছি। আমি বলবো যারা ঢাকার আশেপাশে আছেন অথবা ঢাকা আসতে চান, মিরপুরে আসলে অবশ্যই হোলসেল মার্কেট বিডিতে আপনারা একবার হলো ভিজিট করে যাবেন। ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত মেন্সের সকল প্রোডাক্ট কিন্তু একই ছাদের নিচে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো তারপরে হলো আমি আপনাদেরকে ফর্মাল প্যান্ট দেখাবো। আমাদের কাছে জ্যাক অ্যান্ড জোন্সের তিনটা কালারের ফর্মাল প্যান্ট পেয়ে যাবেন। আমি জাস্ট ভিডিওটা শর্ট করতেছি কেন, জাস্ট আপনাদেরকে একটা থিম দিচ্ছি যে আমাদের কাছে কি কি পাবেন। আপনারা যারা প্রোডাক্ট নেবেন আমি বলবো সরাসরি আমাদের অফিসে এসে দেখে কিন্তু পারচেস করতে পারবেন। জ্যাক অ্যান্ড জোন্সের ফর্মাল প্যান্ট তিরিশ থেকে ছত্রিশ আটত্রিশ পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাবেন, তিনটা কালার কিন্তু পেয়ে যাবেন। এটা মিনিমাম তিরিশ পিসের আপনারা বিলিস্টার পেয়ে যাবেন আমাদের কাছে। এভাবেই কিন্তু প্রোডাক্টগুলো বিলিস্টার করা আছে। আপনারা চাইলে আপনারা যেই কয় বিলিস্টার নেবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। র্যাংলারের এইট পকেটের কার্গো, আসলে সিক্স পকেটের কার্গো বাংলাদেশে সবাই বিক্রি করে, কিন্তু এইট পকেটের কার্গো খুবই রেয়ার। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এক দুই, এটা হলো তিন চার, এটা হলো পাঁচ, এটা হলো ছয়, নিচের দুইটা সাত আট, আট পকেটের কার্গো। এবং প্রোডাক্টগুলোর লেন্থ কিন্তু মোটামুটি অনেক বড়, ইউরোপিয়ান প্যাটার্নের প্রোডাক্ট। সো যারা নিবেন, এটা কিন্তু কালার একটাই, মিনিমাম পনেরো পিসের একটা কোয়ান্টিটি। ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ ভালো ভালো প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। সো দেখতে পাচ্ছেন আমাদের কাছে নিট ডেনিম ফেব্রিক্সের কিংফিশারের দুইটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। তিরিশ থেকে ছত্রিশ আটত্রিশ পর্যন্ত কিন্তু সাইজ আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটার যেই ওয়াশের যে একটা ইফেক্ট, মাশাল্লাহ চমৎকার এই ইফেক্ট। তো আপনারা আপনাদের শোরুমের জন্য মিনিমাম ষোলো পিস আপনারা পারচেস করতে পারবেন। প্রোডাক্টগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার বাইরে থেকে নিলে খুবই ভালো একটা প্রাইসে আপনারা পারচেস করতে হবে, কারণ অনেকে চায়না প্যান্ট অথবা ইন্ডিয়ান থাই প্যান্ট বলে বিক্রি করে। ডফের একটা প্যান্ট দেখাবো, এটা হলো ইন্ডিয়ান। আপনারা দেখতে পাচ্ছেন কাপড়টা দেখেন নিট ডেনিমের মধ্যে কতটা সফট, এবং এই ফেব্রিক্সটা যারা চিনেন তারাই আসলে বুঝতে পারবেন যে এই ফেব্রিক্সটা কতটা এক্সক্লুসিভ এবং কতটা দামি কাপড়, ঠিক আছে। সো ডফের এখানে আপনার প্রিন্টিং করে এমব্রয়ডারিটা করা আছে, পিছনে এরকম ভাবে আপনার প্রত্যেকটা কিন্তু ডিটেলস এখানে লেখা আছে সাইজ লেভেল সহ। এবং এটা কিন্তু লেদারটা খুবই সুন্দর, এখানে অরিজিনাল লেদার ইউজ করা হয়েছে।
সো আপনারা কিন্তু এটা দুইটা কালার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হলো ফ্রন্ট ভিউটা, ব্যাক সাইডের ভিউটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। পকেটের উপরে কিন্তু সুন্দর করে ওদের স্টাইলিস্ট একটা লোগো দেয়া আছে, এখানে কিন্তু এমব্রয়ডারি করে ওদের প্রত্যেকটা ডিটেলস এখানে লেখা আছে। সো আমি আপনাদেরকে আর একটা কালার একটু দেখাবো, ব্লু কালারের মধ্যে কিন্তু ডফের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটাও মিনিমাম ষোলো পিস আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। সো দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের স্টাইলটা। আমি বলবো যারা ইন্ডিভিজুয়ালি পিকচার দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ছবিগুলো দিয়ে দেবো। রকিজের কিন্তু চারটা কালারের প্যান্ট চলে আসছে অরিজিনাল এক্সপোর্টের। রকিজের এই প্রোডাক্টগুলো দেখেন আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো। রকিজ আসলে ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে সব থেকে কিন্তু পপুলার একটা ব্র্যান্ড এবং আমাদের বাংলাদেশের মার্কেটেও কিন্তু রকিজের প্যান্টগুলো অনেক ভালো ডিমান্ডের, ভালো একটা চলে আমাদের জন্য। এবং রকিজের প্যান্ট কিন্তু আমাদের কাছে বারো মাস আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন দুই তিনটা স্টাইলের কিন্তু প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। কতটা সফট এবং জিপারটা দেখতে পাচ্ছেন ওয়াই কেকের। ওয়াই কেকের জিপার কিন্তু ওয়ার্ল্ডের সব থেকে ফেমাস জিপারের মধ্যে অন্যতম একটা জিপার। এখানে কিন্তু আপনার বাটনে অরিজিনাল রকিজ লেখা আছে এবং ওদের এখানে সাইনিংটা দেওয়া আছে। এখানে পকেটের উপরে কিন্তু ওদের ভালো করে একটা লোগো দেওয়া আছে। আপনারা অথেন্টিক আসলে কিভাবে বুঝাবো, যারা প্রোডাক্ট দেখেন এবং প্রোডাক্টের কোয়ালিটি এবং এটা হাত দিয়ে না ধরলে আপনারা আসলে বুঝতে পারবেন না যে প্রোডাক্টটা কতটা হেভি প্রোডাক্ট। আমাদের কাছে আরো দুইটা কালার পেয়ে যাবেন, একদম জেড ব্ল্যাকের মধ্যে এই প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন রকিজের মধ্যে। আমি জাস্ট ভিডিওটা শর্ট করতেছি কারণ আপনাদেরকে অনেকগুলো প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে একটু প্রোডাক্টগুলো দেখবেন। অ্যাশ ব্ল্যাকের মধ্যে ডেনিম ফেব্রিক্সের কিন্তু রকিজের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন খুবই চমৎকার ওয়াশের মধ্যে। এই চারটা কালারে মিনিমাম পঁচিশ পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমরা হোলসেল মার্কেট বিডি কিন্তু মিরপুরে প্যান্টের জন্য বিখ্যাত, সবাই জানেন। এই জন্য আমি আপনাদেরকে অনেকগুলো প্যান্ট দেখাবো। আমরা গত পনেরো বিশ দিন ধরে আপনাদেরকে আপডেট দিতে পারি নাই, আমাদের অনেক চাপ থাকে, অনেক রাশ থাকে। জাস্ট অনলাইনে আমাদের ভিডিও দেওয়া এরকম ভাবে সচরাচর হয় না। তো আপনাদের জন্য আজকে ভিডিওটা দিলাম। আসলে একই ভিডিওতে আমরা সবগুলো প্রোডাক্ট দেখানোর ট্রাই করব। এখন যেগুলো আছে ব্লু স্টারের অথেন্টিক প্যান্ট, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের মধ্যে একমাত্র হোলসেল মার্কেট বিডিতে আপনারা ব্লু স্টারের অথেন্টিক প্যান্ট পাবেন। ব্লু স্টারের একদম অথেন্টিক যেই সোর্স, আমরা কিন্তু সেই সোর্স থেকে কিন্তু প্রোডাক্টগুলো পাই ইনশাল্লাহ। সো এটা আমি আপনাদেরকে একদম লিখিতভাবে আপনাদেরকে দিতে পারবো যে ব্লু স্টারের প্যান্ট আল্লাহর রহমতে আপনারা বারো মাস পাবেন হোলসেল মার্কেট বিডিতে একদম অথেন্টিক প্যান্টটা। আমি একটু দেখাই কতটা প্রিমিয়াম কোয়ালিটির এবং কতটা ভারী ফেব্রিক্স। এটা আসলে সুইং কোয়ালিটি থেকে মেনি অল অ্যাক্সেসরিজ, এগুলো আর দেখানোর কিছু নাই আর বোঝানোর কিছু নাই। আপনারা যারা শোরুম ভাইরা আছেন আসলে আপনারা দেখলেই বুঝতে পারেন যে প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রোডাক্টের যেই ফিনিশিং কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের কাছে ক্যালভিন ক্লিনের ব্ল্যাক কালারের একটা প্যান্ট আসছে, এটা কিন্তু একটাই কালার চলে আসছে।
এটা মিনিমাম আট পিসের পারচেস করতে পারবেন, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ কিন্তু পেয়ে যাবেন। কিউসি প্রোডাক্টগুলো আমরা খুব ভালো নেই, সো আমি বলবো কি যারা শর্ট কোয়ান্টিটির আট পিস, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, মানে আপনারা আমাদের Wholesale Market BD থেকে দশ পিস থেকে শুরু করে এক হাজার পিস পর্যন্ত প্রোডাক্ট পারচেস করতে পারবেন, সবার জন্য উন্মুক্ত। দেখতে পাচ্ছেন উডল্যান্ডের ডেনিম ফেব্রিক্সের মধ্যে অ্যাশ ব্ল্যাকের একটা প্যান্ট কতটা চমৎকার। ফেমাস দুই তিনটা অনলাইন শপ নিয়ে কিন্তু তারা খুবই ভালো প্রাইসে বিক্রি করে। তো আমি বলবো আপনারা কিন্তু আপনার শোরুমের জন্য মিনিমাম ষোলো পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্রিন্টিং করা আছে সাইজ লেভেল সহ, এখানে আপনার কেয়ার লেভেল থেকে শুরু করে সবগুলাই দেয়া আছে। নতুন করে আর দেখানোর কিছুই নাই, জাস্ট আপনাদেরকে একটা থিং দিলাম যে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাবেন। বাফেলো ব্র্যান্ডের দুইটা কালারের আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা হলো ডিপ কালার, আমি লাইট কালারটা একটু দেখাচ্ছি। বাফেলোর আমি আপনাদেরকে বাটনের স্টাইলটা দেখাই। বাফেলোর যে লোগো, লোগো কিন্তু খোদাই করে এখানে বাটনটা দেয়া আছে। এখানে কিন্তু মেইন লেভেলটা আপনার প্রিন্ট করে দেয়া আছে। ভিতরে আপনার পকেটিং স্টাইলটা যদি দেখাতে চাই, পকেটিং স্টাইলে কিন্তু বাফেলোর যেই ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু করা আছে। সো আপনারা বুঝতেই পারছেন যে Wholesale Market BD কি কি কালেকশন আপনাদের জন্য নিয়ে আসে ইনশাআল্লাহ। সো বারো মাস কিন্তু আমাদের কাছে আপনারা ডেনিম প্যান্ট পেয়ে যাবেন। আমি বলবো আপনারা যারা ঢাকার মধ্যে আসবেন আমাদের কাছে চলে আসবেন। বাফেলোর কিন্তু আরো চারটা পাঁচটা কালার কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এইটা কিন্তু অন্য স্টাইলের দেখেন, এইটা কিন্তু আবার এমব্রয়ডারি করা। এগুলা মাস্টার কপি হলে কিন্তু এত ভ্যারাইটিস কিন্তু কেউই আপনাকে দিতে পারবে না, ঠিক আছে? সো আমরা কিন্তু শিপমেন্ট এক্সেসের প্রোডাক্টগুলো পেয়ে যাই। দেখতে পাচ্ছেন ব্যাক পকেটের উপরে এখানে এমবস করা আছে, এটা কিন্তু প্রিন্টিং করা না, আমি আপনাদেরকে দেখাই। এটা হলো রাবার দিয়ে এখানে কিন্তু আপনার লাগানো হয়। খুবই চমৎকার এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির এটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রাবার দেওয়ার পরে একটা এমবস হয়। আপনারা কিন্তু বাফেলোর চারটা কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অ্যাশ ব্ল্যাকের মধ্যে চমৎকার এই প্রোডাক্টগুলো। লাস্ট যে কালারটা লাইট ব্লু কালারের আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা মিনিমাম চল্লিশ পিসের একটা কোয়ান্টিটি পারচেস করতে পারবেন। তিন থেকে চারটা, চার থেকে পাঁচটা কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। এটা হলো লিভাইসের প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। এটা হলো লাইট ব্লু কালারের মধ্যে চমৎকার এই প্রোডাক্টগুলো। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। লিভাইসের তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনার লাইট লিভাইসের যেই দুইটা কালার আছে দুইটাই কিন্তু লাইট ব্লু কালারের মধ্যে। সো আপনারা যারা নিতে চান আপনারা মিনিমাম এটা চব্বিশ পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ব্র্যান্ডের ভ্যালুটা আমি আপনাদেরকে বোঝাই। প্রত্যেকটা প্যান্টের সাথে কিন্তু এরকম ওরা সাইজ স্টিকার দিয়ে দেয় আলাদাভাবে। এখানে দেখতে পাচ্ছেন যে রিপিট বাটনটা আছে, রিপিট বাটনেও কিন্তু প্রত্যেকটা লিভাইসের এখানে লোগো এবং নাম দেয়া আছে বাটন সহকারে। আমি জাস্ট ভিতরে সুইং কোয়ালিটি গুলো আর দেখাবো না, আসলে ভিডিওটা বড় হবে এই জন্য কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদা খুলে আমরা আপনাদেরকে স্যাম্পল গুলো জাস্ট দেখালাম। রকিজের পোলো শার্ট, অথেন্টিক এই পোলো শার্ট গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মিনিমাম বিশটার উপরে কিন্তু কালার আপনারা পেয়ে যাবেন। আমি জাস্ট প্রত্যেকটা আলাদাভাবে রেখেছি জাস্ট স্যাম্পল দেখানোর জন্য। আপনারা কিন্তু সরাসরি আমাদের অফিসে এসে দেখে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। রকিজের এই পোলো শার্টগুলো স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন। মিনিমাম দশটার উপরে কিন্তু কালার আপনারা পাবেন। তিরিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, যার যেই কয় পিস লাগবে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। জাস্ট আমি আপনাদেরকে দেখাই স্যাম্পলগুলো, আসলে অনেকে আসে দেখে, সো এই স্যাম্পলগুলোই আসলে আপনাদেরকে দেখালাম। তো আপনারা কিন্তু চাইলে অনেক স্টাইল আছে, অনেক ডিজাইন আছে, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ। অনেক কালার, অনেক ডিজাইন, আসলে কোনটা রেখে কোনটা দেখাবো এই জন্যই বলি যে যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন আপনারা আমাদের পেজে একটা ফলো দিয়ে দেবেন। এরকম কিন্তু মাঝে মধ্যে আপনারা আমাদের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট আপনি অথবা আপনার পরিচিত কেউ যদি শেয়ার করে থাকে অবশ্যই আপনারা তাদেরকে মেনশন দিয়ে দিবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম ব্র্যান্ডিং পলি করা থাকবে। মিনিমাম তিরিশ, চল্লিশ, পঞ্চাশ পিস, যার যেই কয় পিস লাগে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ইউএস পোলোর কিছু পোলো শার্ট দেখাই। সো ইউএস পোলোর কিন্তু আট থেকে দশটা কালার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এটা স্মল থেকে এক্সেল, ডবল এক্সেল পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন। আমি আপনাদেরকে কালারগুলো একটু দেখাচ্ছি। সো ইউএস পোলোর ফেব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার ফেব্রিক্সের মধ্যে, আমি বলবো এটা রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি, সামনে উইন্টার। সো এই পোলো শার্টগুলো যারা নেবেন খুবই একটা ভালো প্রাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা কিন্তু আপনার কটন ফেব্রিক্সের মধ্যে, পিকে কটন ফেব্রিক্স। লাস্ট আর একটা প্রোডাক্ট দেখাবো, দেখতে পাচ্ছেন অরিজিনাল রাফ লরেনের, একটু দেখাই আপনাদের পোলো রাফ লরেন। রাফ লরেনের আমাদের কাছে উনিশ থেকে বিশটা কালারের অরিজিনাল, এটা কিন্তু original, not a single piece copy, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের এই পোলো শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই ভালো একটা প্রাইসে ইনশাআল্লাহ। এগুলো আসলে ইউরোপ আমেরিকাতে কত ডলারে বিক্রি হয় এগুলো বলে আর লাভ নাই, আমি জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি। যারা বিস্তারিত পিকচার দেখতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা কিন্তু আপনাদেরকে ডিটেলস সহ পিকচার আপনাদেরকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। রাফ লরেনের প্রোডাক্টটা স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাবেন, ছোট লোগো বড় লোগো সবগুলো কিন্তু পেয়ে যাবেন। এর মধ্যে থেকে কোনো প্রোডাক্ট পারচেস করতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আপডেট দিয়ে দিব। আর বারো মাস আমাদের কাছে কিন্তু আপনারা প্রোডাক্ট পাবেন, প্রতিদিনই কিছু না কিছু নতুন আপনাদের জন্য নিয়ে আসি। সো প্রতিদিন আসলে ভিডিও এরকম ভাবে বানানো হয় না। সো আমি বলবো আপনারা যারা পাইকারি প্রোডাক্ট নিতে চান হোলসেল মার্কেট বিডির সাথে থাকুন, হোলসেল মার্কেট বিডির পেজে লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে কিন্তু আপনারা মাঝে মধ্যে আপডেট পেয়ে যাবেন। আর ভিডিওটি বড় করব না, যারা প্রোডাক্ট নিতে চান আমাদের অফিসে এসে দেখে পারচেস করতে পারেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমাদের এই অফিসে গোডাউনে সব মিলিয়ে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট ইনহাউস করা আছে। আমি বলবো আপনারা যারা ঢাকায় আসবেন অথবা ঢাকার আশেপাশে আছেন, মিরপুরে অবশ্যই আমাদের অফিসটা একবার হলো ভিজিট করে যাবেন, ইনশাআল্লাহ আপনার ভালো লাগবে। সো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।